দিশানির সঙ্গে প্রীতমের ফোনে আলাপ, ফোনে কথা বলা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সোনা, হ্যালো জানু, হ্যালো পুচু, হ্যালো মনা, হ্যালো কুলু কুলু। কি তাই তো দিশানি, কিরে কি হ্যালো হ্যালো হচ্ছে তো প্রীতমের সঙ্গে? কেননা তোর বান্ধবীর কাছে গেছে যে, কনফারেন্সে কল হচ্ছে তো। দেখ মিথ্যা কথা বলবি না কিন্তু, হচ্ছে হচ্ছে। সৌরভের সঙ্গে তোর ঝামেলা লেগেছে আর পাঁঠার সঙ্গে কুলুকুলু হচ্ছে, কি সত্যি না কথাটা? বলবি না কিন্তু, সত্যি আমার মনে হচ্ছে তুই বেপাকে আবারও ঘুরছিস। ঘোর ঘোর, তারপর ঠাপটা বুঝবি কেমন লাগে, বুঝলি তো? হ্যাঁ, সব কনফারেন্সে কল হচ্ছে, চিন্তা করো না। কেননা বান্ধবী বান্ধবীর কাজে লাগে, বুঝেছো? তোমরা যে যতই বলো না কেন, বান্ধবী বান্ধবীর কাজে লাগে, আবার বান্ধবী বান্ধবীর পোঁতটা মারে, কেন এটাই তো করে। কেন ওই যে ডেকে নিয়ে গিয়ে হচ্ছে বন্ধুর কাছে ছেড়ে দিচ্ছে, দিয়ে শুনছো না খবরে যে কেউ হচ্ছে উঁদে দিয়ে পেট করে দিল, কেউ হচ্ছে ছেড়ে দিল, কেউ কিছু করে দিল, এই বান্ধবীরাই করে। আজকে তার শত্রুতা মিটানোর জন্য সবাই কিন্তু সব কিছু করে। আমি আগেই বলেছিলাম যে বেশি বান্ধবী বান্ধবী করিস না, বুঝলি? যে একবার বেইমানি করে সে বারবারই বেইমানি করবে। আমাদের ইউটিউবে না কিছু বেইমানগুলো আমাদের সঙ্গেও করেছিল, আর তারা কিন্তু এইরকমই করে, বুঝলি? বেইমান কখনো ভালো হয় না, চিন্তা করে রাখবি, বুঝলি তো দিশানি? সঙ্গে প্রীতমের ফোনে আলাপ, ফোনে কথা বলা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সোনা, হ্যালো জানু, হ্যালো পুচু, হ্যালো মনা, হ্যালো কুলু কুলু। কি তাই তো দিশানি, কিরে কি হ্যালো হ্যালো হচ্ছে তো প্রীতমের সঙ্গে? কেননা তোর বান্ধবীর কাছে গেছে যে, কনফারেন্সে কল হচ্ছে তো। দেখ মিথ্যা কথা বলবি না কিন্তু, হচ্ছে হচ্ছে। সৌরভের সঙ্গে তোর ঝামেলা লেগেছে আর পাঁঠার সঙ্গে কুলুকুলু হচ্ছে, কি সত্যি না কথাটা? বলবি না কিন্তু, সত্যি আমার মনে হচ্ছে তুই বেপাকে আবারও ঘুরছিস। ঘোর ঘোর, তারপর ঠাপটা বুঝবি কেমন লাগে, বুঝলি তো? হ্যাঁ, সব কনফারেন্সে কল হচ্ছে, চিন্তা করো না। কেননা বান্ধবী বান্ধবীর কাজে লাগে, বুঝেছো? তোমরা যে যতই বলো না কেন, বান্ধবী বান্ধবীর কাজে লাগে, আবার বান্ধবী বান্ধবীর পোঁতটা মারে, কেন এটাই তো করে। কেন ওই যে ডেকে নিয়ে গিয়ে হচ্ছে বন্ধুর কাছে ছেড়ে দিচ্ছে, দিয়ে শুনছো না খবরে যে কেউ হচ্ছে উঁদে দিয়ে পেট করে দিল, কেউ হচ্ছে ছেড়ে দিল, কেউ কিছু করে দিল, এই বান্ধবীরাই করে। আজকে তার শত্রুতা মিটানোর জন্য সবাই কিন্তু সব কিছু করে। আমি আগেই বলেছিলাম যে বেশি বান্ধবী বান্ধবী করিস না, বুঝলি? যে একবার বেইমানি করে সে বারবারই বেইমানি করবে। আমাদের ইউটিউবে না কিছু বেইমানগুলো আমাদের সঙ্গেও করেছিল, আর তারা কিন্তু এইরকমই করে, বুঝলি? বেইমান কখনো ভালো হয় না, চিন্তা করে রাখবি, বুঝলি তো দিশানি?
আচ্ছা, দিশানি চলে গেছে প্রীতমের কাছে, মানে দিশানি আমাদের এখানে ঘুরতে এসেছে, বহরমপুরে ঘুরতে এসেছে প্রীতমের সঙ্গে, না না বিপাশার সঙ্গে ঘুরতে এসেছে। সবাই এই কথা বলছো কেন গো? হ্যাঁ, তোমরা এই কথাগুলো বলছো কেন? তোমাদের লজ্জা লাগে না? দিশানি গেছে দিশানির মার সঙ্গে কোথায়, আর দিশানির আর সৌরভের যে কি হয়েছে না হয়েছে, সত্যি তোমরা এরকম ধরনের কথা বলো কেন? আমরা জানি না যে কোথায় আছে এখন। হ্যাঁ, তোমরা জানো না? এখন হচ্ছে একজনা হচ্ছে কি বলে হাওড়া, একজনা হচ্ছে বাংলাদেশ, বুঝেছো? একজন হাওড়া গেছে, একজন বাংলাদেশ, এটুকু মনে করে রেখো। তার মানে কোন দিক কোন দিক হচ্ছে বুঝতে পারছো তো? সেটাই হচ্ছে কথা। অনেক কিছু বলবো আজকে, অনেক কিছু। ব্যাপারটা হচ্ছে যে আচ্ছা দিশানি, তোর জন্মদিনে সৌরভ আসলো না কেন? মানে সৌরভ তো আসার কথা, মানে উচিত, মানে আসাটা উচিত, কিন্তু সৌরভের আসাটা উচিত। কারণ অনেকে প্রশ্ন এটা যে সৌরভকে কেন তোর সঙ্গে দেখা যাচ্ছে না, আর সৌরভ কি সত্যি তোর সঙ্গে বেইমানি করেছে? আমার মনে হচ্ছে তাই, যে সৌরভ সত্যি তোর সঙ্গে বেইমানি করেছে। কেননা দেখেই মনে হচ্ছে যে মানুষ তুই দুঃখে দুঃখের গান ছাড়ছিস এবং সেই সৌরভকে উদ্দেশ্য করেই বলছিস যে তোমাকে আমি শুধরিয়ে নিতে চেয়েছিলাম কিন্তু তুমি শোধরাবার নয়। হ্যাঁ, এরকম করে আর কি রিলসগুলো ছাড়ছিস। দেখ দিশানি, আমি একটা কথা বলি, তুই যেই মানুষগুলোকে বেছে নিস না, সেই মানুষগুলোই হচ্ছে বেইমান, মানে কি বলবো, একটা বাজে টাইপের। যতগুলো আমি দেখেছি তুই যাকে যাকে বেছেছিস জীবনে, সব বেইমান। তোকে জাস্ট ইউজ করে ইউজ করে ছেড়ে দেয়, আর তার কোনো কাজ নেই, শুধু জাস্ট ইউজ করবে দিয়ে ছেড়ে দেবে। একটা কথা সেটাও কিন্তু মানতেই হবে, সৌরভের কিন্তু সে নাকি তার বিয়ে হয়েছিল, তার ওয়াইফ ছিল, তার ইয়ে ছিল, সেগুলো আমাদের কথা না, ভিউয়ার্সদের কথা। আমিও শুনেছিলাম এবং দেখেছিলাম তার ইনস্টাগ্রাম প্রোফাইলে যে একটা মেয়ের সঙ্গে সে রিলস বানাতো। তাহলে হঠাৎ করে তুই সৌরভের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে গেলি, তারপরে আবার সৌরভের সঙ্গে বিচ্ছেদ হয়ে যাচ্ছিস। তোর মা হচ্ছে জামাই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী করলো, মানে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু করলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, তোরা না হুটহাট করে ডিসিশনটা নিয়ে নিস।
মানে একা কোনো সময় থাকতে পারবি না। যেমনি ধর পাঁঠা, পাঁঠা এখন কখনো হচ্ছে একটা কচি মেয়েকে ঘরের মধ্যে নিয়ে এসে ওর সঙ্গে ঘাপাঘাপ চাপাচাপ করে নিচ্ছে, না হলে সেই মেয়েটা দিনরাত তাদের বাড়িতেই থাকে। সে যখন থেকে যাচ্ছে তার সঙ্গে বেশ লাইভ টাইপ করছে। কে লাইভ করে ভাই ওরকম করে? একটা সারপ্রাইজ থাকে না যে কোনো, ধর আমি তার সঙ্গে রিল করছি, মানে কি বলে রোল করছি, সেই রোলটা লাইভে এসে দেখিয়ে দিচ্ছি, তাহলে তাদের তো ইন্টারেস্টটাই কমে যাবে ভিডিওর। তাই একটা কথা চিন্তা করে পাই না যে ওই পাঁঠা আবার আমার বহরমপুরে গাল দিচ্ছিল আমার বহরমপুরকে, আজকে সেই পাঁঠা আমার বহরমপুরে এসে, আমাদের বহরমপুরে এসে, হ্যাঁ, কন্টেন্টের জন্য চলে এসছে নাকি এখন আবার পটাতে এসছে ভাই বোন, সরি দিদি বোন, এদেরকে পটাতে এসছে। অ্যাকচুয়ালি তো এটাই করে, কেননা আবার তোর বিপাশার সঙ্গে মানে পূর্বাশার সঙ্গে আর কি দিশানির মিল হয়েছে, মিল থেকে মিল মানে করিয়ে দিতেই পারে। অ্যাকচুয়ালি দেখো বন্ধুরা, আমি একটা কথা বলি, তোমরাই বলছো আমাকে যে ওই যে হচ্ছে বিপাশা, হ্যাঁ কী যেন একটা নাম বলে ওর পূর্বাশার, যাই হোক, ওই যে বিপাশা আর কি, যে মানে ওর সঙ্গে ধরো দিশানির সঙ্গে মিল হয়েছে, ওর বান্ধবী যেহেতু ওর সঙ্গে মিল হয়েছে, এবার মিল হয়েছে, এইবার পাঁঠাও আবার গিয়ে ওই হচ্ছে বিপাশার সঙ্গে আবারও মিল করছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে দুইজনাকে আবার মিল করিয়ে দেবে না তো। এদিকে তো সৌরভের সঙ্গে ধরো দ্বন্দ্ব লেগে গেছে, মানে চুলাচুলি হয়ে যাচ্ছে। কেননা দিশানির জন্মদিন গেল, আমরা সৌরভকে দেখিনি কোনো গিফট, কোনো কিছু, কোনো চকলেট, কোনো ফুল, কোনো কিছু দিতে। কেননা ওর এক নিজের জন্মদিন ওর নিজের মাই পালন করেছে। যাই হোক করে প্রতিবার হচ্ছে জন্মদিনটা স্পেশালভাবে হয়, পাঁঠার সঙ্গে হতো। দেখো পুজো, দুর্গা পুজোরও ব্যাপারটা এরকম হলো যে প্রতিবার হচ্ছে বুকে মাথা দিয়ে হাতে ফুল নিয়ে আর মুখে চকলেট ভরে আর কি তাদের হচ্ছে জন্মদিন, তাদের হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এইগুলো কাটতো। তাহলে সেই মানুষগুলো এখন এখন কীভাবে কাটছে দেখতেই পাচ্ছ তোমরা। অনেকেই বলেছে যে দিশানি এবং প্রীতম নাকি পাঁঠা পাঁঠা, তো দিশানি আর পাঁঠা নাকি এক হবে, অনেকেই বলছে। সত্যি কে হবে বুঝতে পারছি না ভাই, হতেও পারে, না হওয়ার কিছু নেই।
তো একটা কথাই বলবো যে যদি দিশানি এইরকম ভুল করে, আমার মনে হয় না করবে, আবার বিশ্বাসও নাই, তারা করতেই পারে, কিন্তু সৌরভের এরকম করাটা আমার তো ঠিক লাগছে না। সৌরভ এমন একটা ফালতু ছেলে বেরোবে মানে ভাবা যাচ্ছে না। সৌরভ সত্যি একটা ফালতু ছেলে, আমার তো সেটা ভেবেই কেমন লাগছে। অনেকেই বলছিল আমার কমেন্ট বক্সে এসে এবং লাইভে এসে বলছিল, তোমরা আর যতই বলো না কেন দিশানি আর হচ্ছে পাঁটা এক হবে, আর হচ্ছে সৌরভের সঙ্গে বিশাল ঝামেলা লেগেছে। তো সত্যি কি দিশানির সঙ্গে ঝামেলা লেগেছে? আমরা তো ভেবে পাচ্ছি না, যদিও লেগে থাকে লেগেছে মনেই হচ্ছে, কেননা এদের মধ্যে টুকামুকি টুকামুকি লেগেই আছে। আর আমি বললাম না, এরা হটকারিতার মধ্যে মানে চটজলদি হচ্ছে ডিসিশানগুলো নিয়ে নেয়, বুঝেছো? চটজলদি ডিসিশানগুলো নিয়ে নেয় যে আমাদের সঙ্গিনী দরকার, আমার জীবন সঙ্গিনী দরকার, আমার পাশে একটা বয়ফ্রেন্ড থাকবে, তার সঙ্গে হাত ধরে ধরে ঘুরবো, খাবো, সমস্ত কিছু ফুর্তি মারবো, অনেক কিছু করব। এই যে জিনিসগুলো কিন্তু একদম ভালো লাগে না আমার, সত্যি কথা বলতে। এই দিশানি আর কি যত ডিসিশানগুলো নিয়েছে সব ভুলভাল ডিসিশান আজ পর্যন্ত। তো যাই হোক, রিমি সেদিকে তার হচ্ছে জীবনটা ভালোভাবেই কাটাচ্ছে এখন আপাতত, হ্যাঁ। কিন্তু এই দিশানিকেই দেখি খুব কষ্টের কষ্টে রিলস দেয়, বারবার করে রিলস দিচ্ছে, তার নাকি খুব কষ্ট হয়েছে, সৌরভের সঙ্গে কোনো কিছু একটা হয়েছে। আমি বলবো এইগুলো থেকে বেরিয়ে আয়, নিজেদের কেরিয়ার করার জন্য না এই জায়গায় ডুবে বসে থাকতে হবে আর একই ছেলের সঙ্গে হচ্ছে ঘোরাফেরা করতে হবে, এর কোনো মানে নেই। জীবনসঙ্গিনী যে হবে না, সে তোর কেয়ার করবে, সে তোকে হচ্ছে দেখাশোনা করবে। ওই এই নয় যে হচ্ছে দুদিনকার জন্য দেখাশোনা করবে, দুদিনকার টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার জন্য, তোর কাছ থেকে যে টাকা পয়সাগুলো ছিনিয়ে নেওয়ার জন্য দেখাশোনা করবে তা নয়। কিন্তু যে তোকে ভালো রাখার না, সে তোকে ভালো রাখবেই। তো সেটাই হচ্ছে কথা। অনেকেই অনেক ধরনের কথা বলছে, আমি এসবে বিশ্বাস করি না। এবং ওই যে বিপাশার ওই যে কমেন্ট বক্সে গিয়ে যে বলছে দিশানিকে দেখাও, দিশানিকে দেখাও, এটা আবার কেমন কথা ভাই? ওখানে এখানে এসেছে দিশানি যে দেখাবে? ওটা ওর বান্ধবী, বান্ধবীতে এখন যদি মানে পিন করে এর সঙ্গে ওর একটু কানেকশান করিয়ে দেয়, যদি কথা টথা বলাই, সেই কথাটাই বলাতে পারবে, তারা আদারওয়াইজ কিন্তু কিছু করাতে পারবে না। পাঁঠার সঙ্গে যদি দিশানির কথা হয় তাহলে এটাই কথা বলিয়ে দিতে পারবে। কিন্তু ওই তো বললাম যে বিশ্বাস নেই, নিঃশ্বাসের বিশ্বাস নেই, তো মানুষকে আর কি বিশ্বাস করা যাবে বলো? সেটাই হচ্ছে কথা। তো কি বলবো আর, এদের লীলা খেলা দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছি, বুঝলে তো? এটাই হচ্ছে কথা। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদিও বা মিল হয়ে যায়, কি বলবো বলো, তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করি, তাই না? সত্যি।
ভাবা যায়?